হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য আজকের এই ভিডিওটা করা। তো এই যে ভুলটা আমরা করছি হ্যামস্টার কম্বাটের মধ্যে, এই ভুলটার কারণে আমরা অনেকেই আছি যারা AirDrop থেকে টাকা পাবো না। হ্যামস্টার কম্বাটের মধ্যে আমরা সবাই কাজ করছি কম বেশি, তবে এখানে আমরা যে ভুলটা করে ফেলছি সেটা হলো আমরা এখান থেকে প্রফিট পার আওয়ারটা বাড়াইছি। এটা আমাদের ঠিক আছে, প্রফিট পার আওয়ারটা বাড়াইছি। আমরা এখান থেকে আমাদের এই মাইনিংটাও বাড়াইছি, এটাও ঠিক আছে। তবে আমরা যেটা করি নাই সেইটা হলো আমরা এখান থেকে এই কিগুলো কালেক্ট করি নাই। অনেকে হয়তো করছি, যারা করছি তারা তো আলহামদুলিল্লাহ, আর যারা করি নাই তাদের জন্য একটু ঝামেলা। তো আমি যদি তোমাদেরকে এখন একটা নিউজ দেখাই, সেই নিউজটা হলো, মিনিট, একটা নিউজ আছে। তো নিউজটা হলো কয়েন মোজোর ভিতর। তো কয়েন মোজোর ভিতর হ্যামস্টার কম্বাটের একজন ডিজাইনার সে এটা লিক করছে। তো আমরা একটু প্রথম থেকে পড়ি। Hamster Kombat airdrop listing official date leaked as 4 September 2024। তো এইখানে বোঝাচ্ছে যে Hamster Kombat লিস্টিং হওয়ার কথা ছিল 4 সেপ্টেম্বর, কিন্তু 4 সেপ্টেম্বর লিস্টিং হয়নি। তো এরপর নিচে কি আছে আমরা বিস্তারিত না পড়ে আমরা যে সারমর্মটুকু আছে সেটা পড়ব। তো এখানে যে হ্যামস্টার কম্বাটের এই নিউজটা লিক করছে, তো সে হলো হ্যামস্টার কম্বাটের একজন ডিজাইনার, মানে যে এই গেমটা ডিজাইন করছে বা এই AirDrop টা পুরোপুরিভাবে ডিজাইন করছে, সে হলো এই নিউজটা লিক করছে। তো আমরা এটা পড়ি। I am a former game designer on Hamster Kombat and have been with the project from the very beginning. I have been used and discarded, but I cannot just walk away knowing what's going on behind scenes. তো এখানে বলছে যে আমি এই হ্যামস্টার কম্বাটের ডিজাইনার এবং সে এই হ্যামস্টার কম্বাটের পিছনে যা আছে সে সেটা রিভিল করতেছে। তো এরপরে সে বলছে যে the management, especially that head of the project, is increasingly earn you don't get your hopes up too high. তো এখানে সে বলছে তোমাদের এই প্রজেক্টটা নিয়ে বেশি আশা করো না। That drop size can be very disappointing, especially considered all the time and effort you put into the game. তো এখানে বলছে যে আমরা যাতে এই AirDrop টা নিয়ে বেশি আশাবাদী না হই। এখানে তার বলে দিছে যে এটা আমাদেরকে একটু মানে হতাশ করতে পারে আর কি।
They say one thing but in reality the result may be completely different. তো এখানে বলছে যে তারা বলতেছে এক কথা, কিন্তু এখানে আসলে যেটা ঘটতেছে তো সেটা কিন্তু একদম পুরোপুরি আলাদা। But that's not all. On August 28 the project will receive a major update. তো এখানে বলতেছে যে 28 তারিখে একটা মেজর আপডেট আসতে পারে। তো সেটা কিন্তু আসছে অলরেডি, 28 তারিখে কিন্তু মেজর একটা আপডেট আসছে। তো সেখানে কিন্তু কাউন্ট ডাউনটা শুরু হয়েছে। তো আমাদের কিন্তু আর মাত্র 24-25 দিনের মতো আছে যেখানে আমরা হ্যামস্টার কম্বাটটা মানে লিস্টিং হয়ে যাবে, আর আমরা সেখান থেকে আমাদের AirDrop এর টাকাটা নিয়ে নিতে পারবো। তো এখানে তারা যেটা বলতেছে এই যে নিচের দিকে যে the key you earn from playing games afforded by Hamster Kombat will become the key elements for purchasing card in clans. Forget about the usual profit per hours. তো একটু ভালো করে শুনবা তোমরা। Now it will no longer have the same meaning. তো এইখানে তারা বলতে চাইতেছে যে আমরা যে প্রফিট পার আওয়ারটা বাড়াইছি এখানে, যে আমরা যে এখান থেকে যে প্রফিট পার আওয়ারটা বাড়াইছি AirDrop আর্নিং এর সময় কিন্তু তখন কিন্তু এই প্রফিট পার আওয়ারটা আমাদের কোনো কাজে লাগবে না, এবং এইখানে যে এইটা আছে যে আমাদের মাইনিং পয়েন্টটা, এটাও কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না। তো এখন আমাদেরকে ওরা বলতেছে যে আমাদের উচিত এই কিগুলোকে কমপ্লিট করা। এই কিগুলো আমাদের অবশ্যই এখন লাগবে, কারণ এই কিগুলো দিয়ে আমরা এই যে এখানে বলে দিছে তারা কি দিয়ে আমরা পারচেসিং কার্ড ইন ক্লান্স, তো কি দিয়ে যে আমরা যতগুলো এখান থেকে কি আর্ন করতে পারবো, এই কিগুলো দিয়ে আমরা এখান থেকে যে কার্ডগুলো দেবে বা AirDrop টা দিবে সেটা আমরা আনলক করতে পারবো। তো আনলক না করতে পারলে অবশ্যই আমরা এখান থেকে AirDrop ও পাবো না। আর AirDrop আনলক করার জন্য আমাদের প্রয়োজন হলো এই কিগুলো। তো এই কিগুলো আমরা এখন এইখান থেকে মিনি গেম প্লে করে এখান থেকে প্রতিদিন একটা করে পাই, আর আমি এটা করে প্রতি এই 30টা করছি। আর এখান থেকে যদি প্লে গ্রাউন্ডে যাই, এখানে 9টা গেম আছে। তো এই গেম প্লে করে আমরা এখান থেকে কিগুলো কালেক্ট করতেছি। তো আমরা যারা এ পর্যন্ত প্রফিট পার আওয়ার করছি বেশ ভালো করছি, ঠিক আছে, এবং মাইনিং যা করছি সেটাও করছি, ঠিক আছে। আসলে হ্যামস্টার কম্বাটটা কি করতে চাচ্ছে সেটা আসলে ভালোভাবে কিছু বলা যাচ্ছে না। তারা শুরুতে বলছে যে প্রফিট পার আওয়ারের উপর বেস করে কিন্তু তারা আমাদেরকে টাকা দিবে। তারপর তারা আবার এই সব এই কি ফি এইসব যাতা অ্যাড করলো হাবিজাবি, তো সেটাও আমরা কিন্তু এখন ক্লেম করতেছি। তো এখন অনেকেই আছে আমার মতো যারা এই প্রফিট পার আওয়ারটা বাড়াইছে, অনেক কয়েনও বেশি রাখে নাই, আর কিগুলো কালেক্ট করছে খুব কম, আর অনেকে আছে করেই নাই। তো তাদের জন্য বলবো যে তোমরা অবশ্যই কিগুলো এখন থেকে বেশি বেশি করে কালেক্ট করবা। আর আমরা এখান থেকে তিনটাই জমাবো, এখানে যে যা যা আছে এই আমাদের যে কয়েনটা আছে কয়েনটাও জমাবো, আমরা প্রফিট পার আওয়ারটাও 2-3 মিলিয়ন করে রাখবো, এবং এখানে যে আমাদের এখানে যে এই কিগুলো আছে, এই কিগুলো আমরা এখান থেকে করে রাখবো। তো কিগুলো বেশি বেশি করে আর্ন করার জন্য আমরা চলে যাব এখান থেকে এই প্লে গ্রাউন্ডে। তো প্লে গ্রাউন্ডে যদি যাই, প্লে গ্রাউন্ডে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 9টা গেম আছে। তো এই 9টা গেম থেকে হলো আমরা এই কিগুলো পাইতে পারি। প্রতিদিন এখান থেকে একটা গেম থেকে আমরা 4টা করে কি পাবো। তো এইখানে যেহেতু 9টা গেম আছে, তাহলে কিন্তু আমরা এখান থেকে 4 নং 36, প্রতিদিন কিন্তু আমরা 36টা করে কি এখান থেকে পাইতে পারি। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এখানে মিনিমাম 100টা কি জমায় রাখবা, বা বেশি করতে পারলে তো বেশি ভালো, কিন্তু 100টার কম কিন্তু কেউ কি রাখো না। তো প্রতিদিন তোমরা এই গেমগুলো প্লে করবা। আর অনেকেই জানো না এই গেমগুলো থেকে কিভাবে কি কালেক্ট করতে হয়। তো শুরুতে তোমরা যা করবা, তোমরা যে কোনো একটা গেমের উপর ক্লিক করে দিবা। গেমের উপর ক্লিক করে এখানে নিচের থেকে তোমরা এই প্লের উপর ক্লিক করে দিবা। তো প্লের উপর ক্লিক করলে তোমাদেরকে সরাসরি গুগল প্লেতে নিয়ে আসবে, মানে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোর থেকে তোমরা এই যে গেমটা থাকবে, এই গেমটা তোমরা ডাউনলোড করে ফেলবা, ইনস্টল করে তোমরা প্লে করবা। এখন এই গেমটা প্লে করার পর তোমরা এইখান থেকে তো কোনো কি পাবা না, তবে কি নেওয়ার একটা সিস্টেম আছে, তো সেটা আমি তোমাদেরকে দেখা দিচ্ছি। তো এখান থেকে হলো তোমাদের এগুলো মানে এই গেমটা এভাবে কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে আমি গেমটা খেলতেছি, তো গেমটা আমি আগেই খেলে রাখছি, তো তোমরা খেলবা। আর গেম প্লে করার পর এখানে অনেক অ্যাড আসবে, তো এই অ্যাডগুলো তোমরা স্কিপ করার চেষ্টা করবা। তো তোমাদের যেটা করতে হবে সেটা হলো এই যে হামস্টারের লোগোটা দেখতেছো এখানে, আমি একটু মার্ক করে দেখাই, এই যে হামস্টারের লোগোটা দেখতেছো এখানে, তো এইটার উপর হলো তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু আগে প্লে করছি তাই এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা কোড দিছে, তো এই কোডটা আমরা এখান থেকে কপি করব। তো এই কোডটা যে কপি করে নিলাম, কপি করে এখন চলে আসতে হবে আমাদের হ্যামস্টার কম্বাটের ভিতর। তো আমরা শুরুতেই টেলিগ্রামের মধ্যে চলে যাই। টেলিগ্রাম কোথায় গেল, টেলিগ্রামের মধ্যে চলে আসি। তো আমি কিন্তু এই গেমটা প্লে করছি, এই কিউবস, এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু যে এই কিউবস গেমটা প্লে করছি। তো এই কিউবস এর মধ্যে ঢুকে গেলাম। এবার এখান থেকে আমরা এটা রিডিম করব। এই যে কপি করে যে কোডটা নিয়ে আসলাম সেই কোডটা এখানে বসাই দেবো এবং এখানে রিডিমের উপর একটা চাপ দিব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা চাবি কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি বা কি একটা পেয়ে গেছি। তো এখন যদি আমরা আবার এটা প্লে করি তাহলে কিন্তু আবার একটা কি পেয়ে যাব। তো এখানে আমার 30টা কি ছিল, এখন কিন্তু আমার 31টা কি হয়ে গেছে। আর আমি চেষ্টা করবো প্রতিদিন এখান থেকে মানে 36টা না পারি 20টা কি প্রতিদিন এখান থেকে কালেক্ট করার, তাহলে কিন্তু 5 দিন যদি 20টা করে কি কালেক্ট করি তাহলে কিন্তু এখান থেকে আমার বেশ ভালো পরিমাণ কি হয়ে যাবে। তো 100টা আমি চিন্তা করছি যে এখান থেকে আমি 150টার মতো 150টার মতো কি কালেক্ট করে রাখবো। তো তোমরাও অবশ্যই এটা কালেক্ট করে রাখবা।
আর এটা কিন্তু একটা বড় সড়ো আপডেট। দেখা গেল যে তোমরা এখানে কি কালেক্ট করে রাখলে না, তোমাদের এখানে আনলক করার জন্য কি পাইলে না, তখন পুরো এয়ারড্রপটাই তোমরা নষ্ট করে ফেললে বা হারায় ফেললে। তো সেরকম কোনো কিছু করা যাবে না। আর একটা কথা, এয়ারড্রপের মধ্যে যদি আমরা এখানে আসি এবং উইথড্রোর মধ্যে যদি যাই, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ওকেএক্স আর্লি বার্ডস। তো ওকেএক্স কিন্তু এখানে অবশ্যই ওকেএক্স কিন্তু লিস্টিং হয়ে গেছে। তো ওকেএক্স এ কিন্তু ইচ্ছা করলে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। তো এখন আপাতত আমরা এসব কিচ্ছু করবো না। এনাবেল সুন এখানে দেখাচ্ছে যে খুব দ্রুত কিন্তু এরা এটা এনাবেল করে দিবে। তো আমরা কিন্তু ইচ্ছা করলে এখান থেকে রেজিস্টার করে এটার সাথে আমরা এটা কানেক্ট করে রাখতে পারি। তো তোমরা যা যা করবে এয়ারড্রপটা পাওয়ার জন্য, তোমরা প্রতিদিন এই ডেইলি চিপার, ডেইলি কম্বো এগুলো তোমরা প্রতিদিনের মতো প্রতিদিন প্রতিদিন সবসময় কিন্তু এগুলো কালেক্ট করে রাখবে। আর তার সাথে তোমাদের যেটা করা লাগবে, বেশ মানে করা লাগবে মাস্ট বি, তোমরা এখান থেকে কিগুলো কালেক্ট করবে এবং প্রফিট পার আওয়ার 2-3 মিলিয়ন করে রাখবে, যাতে মানে বেশ ভালো পরিমাণে একটা আর্নিং পাও। যারা বেশি করতে পারবে তারা তো ভালো। আর এখান থেকে তোমরা চেষ্টা করবে যে এই যে রড লেভেল আছে, লর্ড মানে এই যে এটা গ্র্যান্ড মাস্টারের পরে লর্ড আছে, এই লর্ডের মধ্যে তোমরা এসে মানে তোমরা এটার মধ্যে জয়েন করে থাকবা। তো আমি আগামী 3-4 দিনের মধ্যে লর্ডের মধ্যে চলে যাবানি। তো দেখতে পাচ্ছ আমার 500K আছে, 500 মিলিয়ন আছে অলরেডি। তো ওটার মধ্যে যাইতে আমার 3 থেকে 4 দিন লাগবে সময়, তো আমিও চলে যাব। তো তোমাদের বলবো যে তোমরাও এটার মধ্যে জয়েন করে ফেলবা। কয়েনগুলো বাড়াইলেই হবে। এখানে 1000 মিলিয়ন করলেই তোমরা এখানে লর্ডসের মধ্যে চলে যাবা। তো যাই হোক, প্রতিদিন তোমরা একবার হলেও ট্যাপ ট্যাপ করবা, যাতে তোমাদেরকে বট মনে করে ব্লক করে না দিতে পারে। আর হলো এই মাইন থেকে তোমরা এই ডেলি কম্বোটা প্রতিদিন নিয়ে নিবা, কারণ এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। আর আরেকটা কথা হলো, এখানে যেন তোমাদের এই টোন ওয়ালেটটা যেন অবশ্যই কানেক্ট থাকে। যাদের কানেক্ট করা নাই তারা ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে কানেক্ট করে নিতে পারো। তো এটাই ছিল তোমাদেরকে দেওয়া আপডেট, যে তোমরা এই কিগুলো কিন্তু অ্যাভয়েড করো না, কিগুলো কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে কালেক্ট করে রাখবা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে। তোমরা চাইলে আমাদের গ্রুপে এবং চ্যানেলে অ্যাড হয়ে থাকতে পারো। তো সেখানে কিন্তু আমরা সব কিছু কিন্তু ডিসকাস করি। তো এখানে তোমার সমস্যা হলে তুমি এই গ্রুপের মধ্যে জানাইতে পারবা। আর এইখানে এই চ্যানেলটার মধ্যে তোমরা কিন্তু সব ধরনের আপডেট পেয়ে যাবা। তো অবশ্যই তোমরা এটার মধ্যে জয়েন হয়ে থাকবা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। AirDrop হান্টিং এর জন্য তোমরা আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারো। যে কোনো সমস্যা, যে কোনো ভালো ভালো AirDrop তোমরা এখান থেকে পেয়ে যাবা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। Good bye.